আসসালামু আলাইকুম প্রিয় দেশে এবং প্রবাসে যারা আছেন, আমার ওয়ালেট, ফেসবুক ওয়ালেট এবং ইউটিউব চ্যানেলের সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমরা আজ যে মুহূর্তে ভিডিও করছি, আজকে গোটা পৃথিবীর মানুষ, আমাদের যারা বাঙালি আছে, বাংলাদেশের মানুষ আছে বিশ্বজুড়ে, সবাই এক এক জায়গায় দৃষ্টি, আমাদের সবার এক জায়গায় দৃষ্টি যে লন্ডনে জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে বৈঠকে কি হতে যাচ্ছে। এই বৈঠককে কেন্দ্র করে বিভিন্ন প্রকার অপপ্রচার চলছে এবং বিএনপিকে বিভিন্ন রকম বিতর্কিত করা হচ্ছে। আমি আজ যে মুহূর্তে ভিডিও করছি, ইতিমধ্যেই প্রস্তুতি সম্পূর্ণ, কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক হবে। বৈঠকের যে আলোচ্য বিষয়, এটা আসলে ওয়ান টু ওয়ান বৈঠক হবে তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের সাথে, যাতে একটা বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বাংলাদেশের যেই পাঁচই আগস্টের পরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, গত নয় দশ মাসে ডক্টর ইউনূস সরকার অনেক কিছু করতে গিয়েও ব্যর্থ হয়েছে। এই পর্যায়ে এসে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলের দলগুলোর সাথে দূরত্ব এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যে দূরত্ব, সব মিলিয়ে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সাথে বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আশা করছি এই ওয়ান টু ওয়ান বৈঠকের মাধ্যমে বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্রের ভবিষ্যৎ এবং আগামী দিনে নির্বাচনের মাধ্যমে যে একটা সরকার পরিবর্তন হবে সে ব্যাপারে দুজনের মধ্যে যে সমঝোতা হবে ইনশাল্লাহ আমরা আশাবাদী। তা আমি শুধু আমার প্রিয় বিএনপির সকল নেতৃবৃন্দ এবং বিএনপির সকল পর্যায়ের তৃণমূল পর্যন্ত সবাইকে বলবো, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন আপনাদের নেতার যে সিদ্ধান্ত, এবং ইতিমধ্যেই খালেদা জিয়া গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন, খালেদা জিয়া বলে দিয়েছেন, স্থায়ী কমিটির সদস্যরা ঈদের শুভেচ্ছা বিনিময়ে যাওয়ার সময় উনি বলেছেন যে ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসের সাথে যেন কোনো বিরোধে না জড়ানো হয়। তাই আমরা আশাবাদী তারেক রহমানের ওয়ান টু ওয়ান বৈঠকে যে সিদ্ধান্ত হবে, যে ইনশাল্লাহ হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে একটা জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে যে বিএনপি সহ সারা বাংলাদেশের যেই মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে নির্বাচনের জন্য এবং নির্বাচনের ব্যাপারে একটা বিএনপিরও সুস্থ সুন্দর একটা পরিকল্পনা আসবে, আর এদিকে বহির্বিশ্বের যে রাজনীতি, ইন্ডিয়া, চায়না এবং আমেরিকা বাংলাদেশকে নিয়ে যে খেলা খেলছে, এই খেলারও সমাপ্তি হবে এবং এই বৈঠকের মধ্য দিয়ে সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের যে দূরত্ব, এটাও কেটে যাবে। ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই বৈঠকটির জন্য সবাই দোয়া করবেন যেন এই বৈঠকে একটা ভালো ফলাফল আসে এবং এর ফলাফলের মধ্য দিয়ে আমি বলবো, এই ফলাফলে যে সমঝোতা হবে, এর পরপরেই আমাদের প্রিয় যে শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং জিয়ার আদর্শে যে স্বপ্ন দেখে জনাব তারেক রহমান গত সতেরো বছর প্রবাসী জীবনযাপন করে পৃথিবীর বিভিন্ন পলিটিশিয়ানদের যেই বইগুলো পড়ে এবং রাজনৈতিক যে জ্ঞান অর্জন করেছেন, যে বাংলা সুস্থ ধারার রাজনীতি বাংলাদেশে প্রণয়ন করে যে একত্রিশ দফা ইতিমধ্যে দিয়েছেন, এর বাস্তবায়ন করবেন। এবং এই বৈঠকের পর পরে আমি সুশীল সমাজদেরকে বলবো, বিশেষ করে সুশীল সমাজে যারা আছেন, যারা বুদ্ধিজীবী, সাংবাদিক এবং প্রবাসে থেকে যারা, বিশেষ করে আমার ইলিয়াস ভাই, পিনাকি ভাই এবং পিনাকি দাদা, সবাইকে বলবো আপনারা একটা পজিটিভ চিন্তা নিয়ে তারেক রহমানকে সহযোগিতা করবেন। আপনারা যদি গঠনমূলক সমালোচনার পাশাপাশি তারেক রহমানের যে শুদ্ধি অভিযান, বাংলাদেশে যে রাজনৈতিক শুদ্ধি অভিযান পরিচালনা করবেন তারেক রহমান, তার সাথে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। তারেক রহমান চান না এই দেশে কোনো রকম রাজনৈতিক দুর্বৃত্তায়ন হোক, কোনো চাঁদাবাজি হোক এবং বাংলাদেশে আবার স্বৈরাচারের আবির্ভাব হোক। এই ব্যাপারে তারেক রহমানকে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। তারেক রহমান শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক, যিনি পৃথিবীর ইতিহাসে যেই একজন, বাংলাদেশের ইতিহাসে একজন প্রেসিডেন্টের নামে কোনো দুর্নীতি হয় নাই, দুর্নীতির কোনো অভিযোগ নাই, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং বাংলাদেশের যেই আপসীর নেত্রী খালেদা জিয়ার নামে কোনো দুর্নীতির অভিযোগ নাই। এই দুইজনের, শহীদ জিয়া এবং খালেদা জিয়ার যে আদর্শের সৈনিক জনাব তারেক রহমান, আশা করি আগামীতে বাংলাদেশকে একটি সুন্দর রাজনৈতিক ইতিহাস উপহার দেবেন এবং এদেশে আর কখনো রাজনৈতিক দুর্বৃত্তায়ন হবে না, এদেশে মাদক, সন্ত্রাস এগুলো বন্ধ করা হবে। কিন্তু আমি বলবো তারেক জিয়াকে সহযোগিতা করার জন্য তারেক জিয়া বিএনপিতে যে শুদ্ধি অভিযান করবেন, এই শুদ্ধি অভিযানের ব্যাপারে সহযোগিতা করতে হলে আমার প্রিয় সুশীল সমাজ এবং সাংবাদিক, ছাত্র জনতা, যারা আমরা চাই বাংলাদেশের একটা সুন্দর ভবিষ্যৎ, মাদক সন্ত্রাস বিরোধী এবং দুর্নীতি বিরোধী যে একটা সুন্দর দেশ চাই, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আপনারা এই ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর পরেই আপনারা আশা করি সবাই তারেক রহমানের পক্ষে এবং আগামী দিনে বিএনপিকে কিভাবে শুদ্ধি অভিযান করে বিএনপিতে যে গুটি কয়েক দুর্বৃত্ত আছে তাদেরকে তারেক জিয়া কিভাবে বহিষ্কার করবেন এবং বিএনপিকে একটা সুন্দর রাজনীতিক ধারায় নিয়ে আসবেন, এই ব্যাপারে আপনারা তারেক রহমানকে সহযোগিতা করবেন। তাহলে আমাদের যে পাঁচই আগস্ট যেই স্বাধীনতা অর্জন করেছি, প্রায় দুই হাজার লোকের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা বৃহত্তর ঐক্যের মাধ্যমে বাস্তবায়ন করতে সমর্থ হব। এবং আমার প্রিয় এনসিপির এবং আরও যারা জামাত, এদেরকে আপনাদেরকে বলবো, আপনারা একটা জাতীয় ঐক্যমতের মাধ্যমে আপনারা তারেক জিয়ার হাতকে কিভাবে শক্তিশালী করবেন, একটা সুন্দর বিরোধী দল থাকবে এবং একটা সরকার থাকবে, যে শক্ত বিরোধী দল থাকাটা খুবই জরুরি। তাই আপনারা সবাই একটা প্রতিহিংসা যাবেন না এবং এই যেভাবে জামাত শিবিরের লোকজন যেভাবে অপপ্রচার চালাচ্ছেন এগুলা বন্ধ করে আপনারা সুস্থ ধারার রাজনীতিতে সবাই সবার যে চিন্তা ভাবনা, যে ম্যানিফেস্টো আপনারা মানুষ জনগণের কাছে উপস্থাপন করবেন আপনাদের কাজগুলো, এবং সব দলগুলো বিএনপিও বিএনপির কাজকর্ম দেখাবে জনগণকে যে আগামী দিনে রাজনীতি কিভাবে চলবে, সেই সুস্থ ধারার সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন নিয়ে আপনারা সবাই এগিয়ে আসবেন এবং বৃহত্তর ঐক্য সৃষ্টি করে একটা সুন্দর জাতীয় নির্বাচনের মাধ্যমে এই দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও ঈদ শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আশা করি আপনারা আপনার আমার ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।